হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে একটা নিয়ে চলে এসেছি নতুন ব্লগ। তো চলো ব্লগটা কি তোমাদেরকে বলছি। তো তোমাদের সাথে আগেই বলি, অনেক দিন ধরে আমাদের বিকালে বেরোনো হয় না। হ্যাঁ, এমনি বেরোনো হয় কিন্তু বিকালে একদমই বেরোনো হয় না। তো আজকে ওয়েদারটা বেশ সুন্দর ছিল, একটু হালকা হালকা হাওয়া হচ্ছিল, মেঘ সাথে বৃষ্টি। তো এরকম ওয়েদারে বিকেলবেলা তো ভীষণই ভালো লাগে। তো সবাই মিলে ঠিক করা হলো চলো একটু ঘুরতে যাওয়া হোক, কিন্তু কোথায় ঘুরতে যাওয়া হচ্ছে সেটা আমি জানি না। তো চলো দেখি সবাই মিলে আমাকে কোথায় নিয়ে যায়। তো আমরা চলে এসেছিলাম গোবরডাঙ্গায় বাউরের এখানে। সবাই বলল যে ওখানে গিয়ে কিছুটা সময় কাটাবো, বসবো। যেহেতু বৃষ্টি হচ্ছিল না, বেশ ওয়েদারটা সুন্দর ছিল, আর যেহেতু নদীর ধারে। তো এখানে আসার পরে দেখলাম যে এত বৃষ্টি হয়েছে যে বসার জায়গাগুলো সব জলের মধ্যে চলে গেছে। আর যেহেতু বসার জায়গা নেই তো সবাই রাস্তার ওপরেই দাঁড়িয়ে আছে আর মাছ ধরছে, সেগুলো সবাই দেখছে। কত জল হয়ে গেছে দেখো। আকাশটাও হালকা হালকা করে মেঘ হয়ে যাচ্ছে, মানে হালকা না অনেকটাই, মনে হয় না বেশি টাইম এখানে থাকতে পারবো। যেহেতু আমাদের আস্তে আস্তে একটু সন্ধ্যা সন্ধ্যায় হয়ে গেছিলো, তো মেঘ তো হতেই আছে। তো দেখা যাক কি করা যায়। বৃষ্টি হলে তো এখান থেকে দৌড়াতে দৌড়াতে যেতে হবে, না হলে তো পুরো বৃষ্টিতে ভিজেই যাব। যেহেতু এখানে পুরো ফাঁকা জায়গা, কোথাও দাঁড়ানোরও জায়গা নেই। তো আমরা এখানে সময় কাটানোর বদলে এসে দেখি এত ভিড়, এত ভিড় যে রাস্তার মধ্যেই ঘোরাঘুরি করলাম। তো যাই হোক, দেখো মেঘটা প্রচুর হয়ে গেছে। তো এই একটু একটু জায়গায় বসার মতো আছে, কিন্তু কাদার মধ্যে আর কী করে বসবো বলো। তো যাই হোক চলো, এরা দোকানে গেছিলো, দোকান থেকে ঘুরে আসতে বলছে তাড়াতাড়ি চলো, আর বেশি সময় থাকা যাবে না, বৃষ্টি চলে আসবে, না হলে সবাই ভিজে যাব। তো আমি বললাম না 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 না, এখনই কী করে চলে যাব, আসলাম সবে ঠিক আছে, কিন্তু এখনও পর্যন্ত ছবি তুললাম না, একটু ভিডিও করলাম না, বিকালে তো বেরোনোই হয় না, আর যেহেতু এত সুন্দর পরিবেশে ছবি না তুলে চলে যাব। তারপর তো আমার বর আমাকে বলল যা করবি তাড়াতাড়ি কর, যা মেঘ হয়েছে বৃষ্টি আসলে এখানে পুরো কাক ভেজা হয়ে যাব। তো সত্যি তোমরা দেখো এখানে মানে সেই সময় ওয়েদারটা যা ছিল দারুণ দারুণ, যেহেতু একটু হালকা সন্ধ্যা হয়ে গেছিলো আর পুরো কালো মেঘ হয়ে এসেছিলো। তো আমি তো ছবি না তুলে এখান থেকে যাবই না, তো তাড়াতাড়ি ঝটাঝট করে কয়েকটা পোজ দিয়ে ছবি তুলে নিলাম আর দুই একটা রিলস বানিয়ে নিলাম, কারণ যেহেতু সময় নেই। আর দেখো মেঘটা কেমন হয়েছে, আর আমরা অনেক দূর থেকে এসেছি তো ভিজে তো যাবই। তো কোনো রকমে তাড়াতাড়ি করে কয়েকটা ছবি ভিডিও করে নিয়ে সেই বলতে বলতে আমাদের তো ভালো দেখতেই পারে না, তো বৃষ্টি চলে আসলো। তো আসার পর আমরা সেই ভিডিওগুলো আর করতে পারিনি, যেহেতু বৃষ্টি চলে এসেছে। বাইকে আমরা প্রচুর স্পিডে কোন দিকে গেছি জানি না। তো যাই হোক যেতে যেতে একটা ক্যাফে পেলাম। তো বৃষ্টি তখন হালকা কমে গেছিলো, তো ভাবলাম যে চলো ওখানে তো বসে সময় কাটানোই হলো না, তো তাহলে ক্যাফেটাই যাওয়া যাক। তো জানি না এই ক্যাফেটা কোথায়, রাস্তার ধারেই দেখেছিলাম। তো ঢুকলাম, বেশ ক্যাফেটা সুন্দরই ছিল। তো আমরা ওখানে একটু হালকা খেয়ে নিলাম কিছু, মানে হালকা বলতে আমরা চা খেয়েছিলাম, পকোড়া খেয়েছিলাম। আর ওরা কী কী নিয়েছিল আমি জানি না। আর যেহেতু বাড়ির থেকে আমরা খেয়ে বেরিয়েছিলাম তো সেই জন্য পেট ভর্তিই ছিল, তো খেতে ইচ্ছাও করছিল না। তো কেমন লাগলো আমাদের ছোট্ট ব্লগটা? বেশি কিছু আজকে করতেই পারলাম না এই বৃষ্টির জন্য। তো দেখো সত্যি ক্যাফেটা খুব সুন্দর ছিল। তো পরের ব্লগে দেখা হবে, টাটা, ভালো থেকো সবাই।